আপনি তেলাপিয়া চাষ করতেছেন কিন্তু বারংবার লোকসান হচ্ছে, কারণ কি আপনি জানেন না এই সাতটা প্রধান শর্ত। এই সাতটা প্রধান শর্ত যদি আপনি মেনটেন করতে পারেন সেক্ষেত্রে তেলাপিয়া চাষ হবে আপনার জন্য সহজ, নিরাপদ এবং কি লাভজনক। দেখেন, কোনো কাজ যদি সহজ না হয় সেক্ষেত্রে ওই কাজটা আমাদের করতে খুব কষ্ট হবে বা এই কাজটা আমাদের করতে মন চাইবে না। তাহলে আমাদের কি করতে হবে, মাছ চাষটা করতে হবে সহজ। দেন আমরা কি করতে হবে, নিরাপদ, অর্থাৎ মাছ চাষে এরকম ঝুঁকি থাকবে না, রিস্ক থাকবে না, এরকম একটা মাছ চাষ করতে হবে। তিন নম্বর কি, সেটা হলো লাভজনক। যদি লাভ না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ওই পেশাতে বা ওই কাজে আমরা ওইরকম মনোযোগী হবে না। সেই জন্য আমাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই লাভজনক হইতে হবে। এই যে সহজ, নিরাপদ এবং কি লাভজনক, এই তিনটা জিনিস যদি করতে চান সেক্ষেত্রে এই তেলাপিয়া চাষে আপনাকে মানতে হবে এই সাতটা শর্ত। এই সাতটা শর্ত যদি আপনি মানতে পারেন সেক্ষেত্রে তেলাপিয়া চাষ আপনার জন্য একেবারে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ, আশা করি। তো চলুন শুরু করি এই সাতটা শর্ত কি কি। এক নম্বর শর্ত হলো সঠিক প্রজাতির পোনা নির্বাচন করতে হবে। যদি জাত ভালো না হয়, যদি ভালো মানের পোনা না হয় সেক্ষেত্রে আপনি যত ভালো মানের খাবার দেন না কেন, যত বেশি খাবার দেন না কেন, যত কিছুই মেনটেন করেন না কেন, আপনার মাছের গ্রোথ এরকম নাও আসতে পারে। এই জন্য বলবো আপনাকে ভালো জাতের পোনা আপনাকে শনাক্ত করতে হবে, ভালো জাতের পোনা আপনাকে নির্বাচন করতে হবে। অর্থাৎ আপনি ভালো জাতের পোনা আপনি সংগ্রহ করবেন, এটা মাছ ছাড়ার আগে বা পুকুর প্রস্তুতির আগে এটা আপনাকে ডিসিশন নিতে হবে। অর্থাৎ মাছ ছেড়ে দিয়ে তারপরে যদি আপনি চিন্তা করেন সেটা হবে না, আপনার মাছ চাষের আগে এটা আপনাকে সিলেকশনটা করে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। অফার, অফার, অফার। আপনার পোনার পরিমাণ যদি আট হাজার পিস থেকে নিরানব্বই হাজার পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম এক টাকা চল্লিশ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ এক লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি এক লক্ষ পিস পোনাতে দশ হাজার টাকা ছাড়। অর্থাৎ প্রতি এক লক্ষ পিস পোনার দাম হবে তখন এক লক্ষ তিরিশ হাজার টাকা এবং কি সকল খরচ হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। দুই নম্বর যে কাজটা করতে হবে সেটা কি, এই যে মাছ আসবে, মেহমান আসবে, মেহমান আসার আগে কি করতে হবে, আমরা কি করি, মেহমান আসার আগে বাসা বাড়ি পরিষ্কার করে নিই, অথবা আমরা কি করি একদম গুছাই নিই। কারণ কি, মেহমান এসে যাতে আমাদের ভুল ধরতে না পারে, মেহমান এসে যাতে সঠিক জায়গায় বসলে যাতে তার কাছে ভালো লাগে, একটা যাতে মনোরম পরিবেশ হয়, মেহমান যাতে খুশি হয়, এরকম একটা জায়গা দরকার হয়। এই জন্য আমরা কি করি, আমরা পরিপাটি রাখি। এই যে আমরা মাছ ছাড়বো, কোথায় ছাড়বো, পুকুরে ছাড়বো। এই যে তাহলে পুকুরটাকে আমাদের কি করতে হবে, পুকুরটাকে আমাদের প্রস্তুত করে নিতে হবে। পুকুর প্রস্তুতির ক্ষেত্রে আমরা কি করবো, আমার পুকুরে প্রাকৃতিক খাবার তৈরি করে নিব এবং কি যদি রাক্ষসে মাছ থাকে সেগুলো নিধন করতে হবে এবং কি আমাদের কি করতে হবে, পুকুরে পর্যাপ্ত পরিমাণ পানি রাখতে হবে। অনেকে দুই ফিট পানির ভিতরে মাছ ছেড়ে দেন, এই কাজটা করা যাবে না। পানি থাকতে হবে কমপক্ষে চার ফিট, চার ফিট পানি থাকলেও পুকুরে সঠিক পরিমাণ প্রাকৃতিক খাবার তৈরি করে নিলাম এবং কি মাছ ছাড়ার জন্য একটা উপযুক্ত পরিবেশ করে নিলাম। এখন আমরা কি করবো, মাছ ছাড়বো। মাছ ছাড়লাম, তাহলে আমাদের পোনা মজুত করতে হবে। এই পোনা যখন আমরা মজুত করবো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই খেয়াল করতে হবে সঠিক জায়গায় পোনা মজুত করতে হবে, সঠিক গণতে পোনা মজুত করতে হবে। যদি অধিক গণতে পোনা মজুত করি সেক্ষেত্রে কী হবে, মাছ ছোটো বড় হবে, অথবা মাছ টিকবে কম, অথবা মাছের অক্সিজেন স্বল্পতা হবে, মাছ এরকম বড় হবে না। তাহলে আমাদের কী করতে হবে, সঠিক পরিমাণ পোনা মজুত করতে হবে, অর্থাৎ মজুত ঘনত্বটা সঠিক রাখতে হবে। এবং কি আমরা যেই জায়গায় মাছ ছাড়তেছি সেটা আমাদের সঠিক হইতে হবে। এখন আপনি বলবেন যে ভাই সঠিক বলতে কি বোঝাতেছেন, এখানে দুইটা জিনিস খেয়াল করবেন। একটা, আমার মাছ যাতে চুরি না হয়, মাছ মজুত করলাম ঠিকই, মাছ বড় হইলো ঠিকই কিন্তু চুরি হয়ে গেল, এটা যাতে না হয়, এক নাম্বার। দুই নাম্বার যেটা করতে হবে সেটা কি, আমরা যে জায়গায় মাছ ছাড়লাম সেটা আমাদের সঠিক আদর্শ জায়গা কিনা, সঠিক পুকুর কিনা সেটা আমাদের দেখতে হবে। আমরা বাজারের নিচে মাছ ছাড়িয়ে দিলাম, এটা করা যাবে না। বাজারের নিচে ছাড়লে কি হবে, বারংবার গ্যাস হবে। যখন আমরা মাছ ছাড়ছি তখন পুকুর পানি সবুজ ছিল, মাছ ছাড়া সাত দিনের ভিতরে পুকুর পানি কালো হয়ে গেছে, গোলা হয়ে গেছে। এক্ষেত্রে তো মাছ বড় হবে না, মাছের অক্সিজেন স্বল্পতা হবে, মাছ খাবি খাবে, মাছ ভাসবে। এই জন্য আমাদের কি করতে হবে, অবশ্যই অবশ্যই আমাদের মজুদ ঘনত্ব সঠিক রাখতে হবে। যে জায়গায় মাছ ছাড়তেছে সেটা আমাদের সঠিক আছে কিনা সেটা দেখে নিয়ে আমাদের মাছটা ছাড়তে হবে। এই জন্য আমরা বলবো কি, যখন আমরা পোনা সংগ্রহ করি, প্রথমে আমরা নার্সারি পুকুরে মাছগুলোকে নার্সারি করবো। নার্সারি করার পরে আমরা এক মাস পরে বা দেড় মাস পরে মাছগুলোকে চাষের পুকুরে দিব। চাষের পুকুরে যখন দিলাম তখন আমরা মাছগুলো হিসাব করে কী পরিমাণ মাছ ছাড়ছিলাম সেই পোনাগুলো হিসাব করে আমরা চাষের পুকুরে দিলাম। এতে করে হিসাবটা সঠিক রাখলাম, এই হিসাব অনুযায়ী আমরা মাছগুলোকে খাবার দিব। এতে করে কিন্তু লাভের পার্সেন্টেজটা নব্বই পার্সেন্ট বেড়ে যাবে। অর্থাৎ আগে যদি লোকসান হইতো, এখন লাভের পার্সেন্টেজ নব্বই পার্সেন্ট আগে গেছেন। আশা করি বুঝতে পারছেন। এরপর আসেন যে মাছগুলোকে যখন আপনি ছাড়লেন, মজুত করলেন, এই যে পোনা মজুত থেকে মাছ বিক্রি করার আগ পর্যন্ত মাছগুলোকে অবশ্যই খাবার দিতে হবে। এই খাবার ব্যবস্থাপনায় অর্থাৎ খাদ্য ব্যবস্থাপনা আপনাকে কী করতে হবে, অবশ্যই অবশ্যই ভালোভাবে মনোযোগী হতে হবে। কারণ কি, আপনি মাছের পোনা কিনবেন খুব অল্প টাকায়, আপনি এক পিস মাছ হয়তো কিনবেন সর্বোচ্চ দেড় টাকা দিয়ে, অর্থাৎ ট্রান্সপোর্ট খরচ দিয়ে সবকিছু মিলে আপনি দেড় টাকা দিয়ে পোনা কিনলেন, এর পিছনে আপনি খরচ করবেন কত, মোটামুটি চল্লিশ টাকা। অর্থাৎ এই যে খরচটা করবেন কোথায়, এই দেড় টাকা মাছের উপরে। তাহলে আপনাকে কী করতে হবে, এই যে ভালো মানের খাবারটা দিতে হবে। পোনা অবশ্যই জরুরি ছিল, যে দেড় টাকা পোনার উপরে আপনি এত টাকা খরচ করবেন, এক্ষেত্রে পোনা তো অবশ্যই ইম্পর্টেন্ট, ভালো মানের পোনা তো অবশ্যই দিতে হয়েছে। এই ভালো মানের পোনার উপরে আমরা কী করবো, চল্লিশ টাকা খরচ করবো। এই চল্লিশ টাকা যে খরচ করবো, চল্লিশ টাকার ভিতরে দেখবেন কি পঁয়ত্রিশ টাকার আমরা খাবারই খাবো। এই যে পঁয়ত্রিশ টাকার যে খাবার খাওয়াইতেছি, এই পঁয়ত্রিশ টাকা আমাদের অবশ্যই অবশ্যই দামি একটা জিনিস। অর্থাৎ মাছ চাষের সত্তর থেকে আশি পার্সেন্ট খরচই হয় মাছের খাবারের উপরে। তো এই জন্য আমাদের কী করতে হবে, এই খাদ্য ব্যবস্থাপনায় খুব মনোযোগী হতে হবে। তাহলে আমরা কী করবো, ভালো মানের খাবার দেবো, সঠিক পরিমাণে খাবার দেবো এবং কি মাছের বয়স অনুযায়ী খাবারের পরিবর্তন করতে হয়, সেই পরিবর্তনটা আমরা করবো, নাহলে আমাদের মাছের কিন্তু গ্রোথ আসবে না। অনেকে কী করে থাকেন, মাছগুলোকে সঠিকভাবে খাবার দেন না, অর্থাৎ খাবারগুলো ছিটাই দিতে হয়। ছিটাই না দেওয়ার কারণে কী হয়, মাছ কিছু মাছের বড়, কিছু মাছের ছোটো। এই ছোটো বড় হয়ে গেলে তখন আর মাছ এরকম বড় হইতেছে না। আবার অনেকে কী করে থাকেন, এই যে বড় মাছের খাবার ছোটো মাছ দিয়ে ফেলেন, ছোটো মাছকে এই বড় মাছের খাবার খাইতে পারবে? সেক্ষেত্রে খাবার ধরেন খাইতে পারলো, কিন্তু আলটিমেটলি কী হবে, মাছ বড় হবে না। এই জন্য যেই সাইজের মাছ ওই সাইজের মাছের জন্য ওই অনুযায়ী খাবারটা দিতে হবে। এখন আপনারা বলবেন যে ভাই এই যে এত জিনিস এটা তো আমরা জানি না ভাই, এই জিনিসগুলো আমরা পাবো কোথায়? এই ক্ষেত্রে আমরা আপনাকে বলবো, আপনি যখন এসে তেলাপিয়া চাষ করবেন সেক্ষেত্রে একটা গাইডলাইন বই দেওয়া হবে। এই সহায়ক বইটা আপনি যদি ফলো করেন সেক্ষেত্রে কিন্তু ওইখানে দেওয়া আছে মাছের বয়স এতদিন, মাছের বয়স অনুযায়ী খাবার দিবেন, কি সাইজের খাবার দিবেন, কতটুকু খাবার দিবেন, মাছের কতটুকু ওজন আসতে হবে সেটা আপনি পেয়ে যাইতেছেন। অর্থাৎ আপনি ধরেন এক ফিট জায়গা মাপবেন, এক ফিট জায়গা যদি মাপতে চান তাহলে আপনাকে একটা স্কেলে মাপতে হবে। একটা স্কেল দিয়ে যদি মাপতে চান সেক্ষেত্রে স্কেলের ভিতরে কি দেওয়া থাকে, এক ইঞ্চি দুই ইঞ্চি এভাবে বারো ইঞ্চি দেওয়া থাকে। বারো ইঞ্চি মানে এক ফিট। এই যে এক ফুট জায়গা আপনি মাপতেছেন কি দিয়ে, স্কেল দিয়ে। তার মানে একটা স্কেল দরকার ছিল, যে এই বইটা আপনার জন্য একটা স্কেলের মতন কাজ করবে। আপনার মাছের বয়স অনুযায়ী আপনার মাছের গ্রোথ ঠিক আছে কিনা সেটা আপনি দেখতে পারবেন। এবং কি এরকম অনেক জিনিস দেওয়া আছে যে জিনিসগুলো আপনার মাছ চাষটাকে সহজ করবে, নিরাপদ করবে এবং লাভজনক করবে। এই জন্য বলবো সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া আপনাকে চাষ করার জন্য আর যে কোনো সমস্যার সমাধানের জন্য সাকিব এগ্রোটেক আপনাকে কিন্তু সহায়তা করে থাকে। এই জন্য বলবো আপনি নিশ্চিন্তে সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া চাষ করে দেখতে পারেন। আশা করবো সাকিব এগ্রোটেকের এসে তেলাপিয়া আপনাকে নিরাশ করবে না। পাঁচ নম্বর যে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট সেটা কি, জলজ পরিবেশ ব্যবস্থাপনা। মাছ থাকতেছে কোথায়? পানির ভিতরে। এই যে জলের ভিতরে, পানির ভিতরে মাছ থাকতেছে, এই পানির ব্যবস্থাপনাটা খুবই জরুরি। প্রতি মাসে মাসে আমাদের কিছু করে হলেও পানি পরিবর্তন করতে হবে এবং কি চুন, লবণ, প্রোবায়োটিক দিতে হবে। যদি পানি পরিবর্তন করেন এতে করে প্রাকৃতিক খাবার দ্রুত তৈরি হবে এবং কি প্রাকৃতিক খাবার যত বেশি তৈরি হবে খাদ্য কম লাগবে এবং কি এই প্রাকৃতিক খাবার খাইলে মাছের দ্রুত গ্রোথ আসবে, অন্যদিকে মাছের জন্য অক্সিজেন স্বল্পতা হবে না এবং কি মাছ দ্রুত বড় হবে এবং কি আপনার মাছ সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। মাছের যদি রোগ হয় বারংবার সেক্ষেত্রে একজন খামারি লোকসানে করে দিতে পারেন। মাছের যাতে রোগ কম হয় সেদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এই জন্য আমাদের কী করতে হবে, জলজ পরিবেশের অবস্থাটা ভালো রাখতে হবে। ছয় নম্বর যে জিনিসটা খুবই জরুরি সেটা কি, রোগ ব্যবস্থাপনা, অর্থাৎ মাছকে রোগমুক্তভাবে চাষ করতে হবে। অনেকে আছেন অনেক ঘনত্বে, বেশি ঘনত্বে মাছ চাষ করতেছেন, বারংবার রোগ হইতেছে। এই বারংবার যখন রোগ হয়, ওই রোগওয়ালা মাছ আপনার বাজার নিয়ে গেলে আপনি নিজেও কিনবেন না। তাহলে আপনি চিন্তা করেন, আপনার মাছের যদি রোগ হয়, এই মাছটা আপনি বাজার নিয়ে গেলে কে আপনার থেকে কিনবে? সেই জন্য বলবো আপনাকে রোগমুক্ত মাছ চাষ করতে হবে। আমাদের দেশে বেশিরভাগ খামারি লোকসানে পড়ার মেন কারণ থাকে মাছের রোগ হওয়া। এই রোগ হইলে খরচ বেড়ে যেতেছে, একদিক দিয়ে মাছের জন্য মেডিসিন কিনতেছেন, অন্যদিকে মাছের গ্রোথ আসতেছে না, এর পাশাপাশি যেই খাবারগুলো দিতেছেন সেই খাবারগুলো নষ্ট হইতেছে, পুকুরে বারোটা বাজে যেতেছে। এইসব সমস্যার কারণে আমাদের খামারের কিন্তু লোকসানে পড়ে থাকেন। এই জন্য বলবো আমি আপনাকে, আপনি অবশ্যই অবশ্যই রোগ ব্যবস্থাপনায় মনোযোগী হবেন। রোগ আসার আগে ব্যবস্থা নিতে হবে। রোগ এসে গেছে তখন ব্যবস্থা নিলে লাভ নাই, রোগ আসার আগে ব্যবস্থা নিতে হবে। সেক্ষেত্রে কী করবেন, আপনি অবশ্যই অবশ্যই প্রতি মাসে মাসে পানি পরিবর্তন করবেন, চুন লবণ প্রোবায়োটিক দিবেন। এতে করে পুকুর সুন্দর থাকবে, মাছের রোগ কম হবে। এবং কি ভালো মানের পোনা কিন্তু নিতে হবে। ভালো মানের পোনা না নিলে সেক্ষেত্রে কিন্তু যেই মাছগুলো দুর্বল পোনা ছিল সেই মাছের কিন্তু রোগ বেশি হতে পারে। এই জন্য বলবো ভালো মানের পোনা অবশ্যই অবশ্যই সংগ্রহ করতে হবে। ইনব্রিডিং মুক্ত পোনা সংগ্রহ করতে হবে। যেই মাছ ইনব্রিডিং মুক্ত নয় সেই মাছে কিন্তু রোগ বেশি হতে পারে, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক এগুলো আক্রমণ করতে পারে। এক্ষেত্রে কিন্তু খামারে কিন্তু লোকসানে পড়তে পারেন। এখন আপনি বললেন যে ভাই ইনব্রিডিং জিনিস হলো কি, একই পরিবারের সদস্য দিয়ে আবার নতুন করে প্রজনন করা, অর্থাৎ মাকে দিয়ে সন্তানের প্রজনন অথবা ভাই বোনের প্রজনন, এইভাবে যদি প্রজনন হয় সেটাকে বলা হচ্ছে কি ইনব্রিডিং। অর্থাৎ একই পরিবারের সদস্য দিয়ে ব্রিডিং করানো হয়েছে, এটাকে বলা হচ্ছে ইনব্রিডিং। সো ইনব্রিডিং মুক্ত পোনা হয়ে যাবে, তাহলে আপনার মাছের রোগ মুক্তি হবে, মাছ রোগে আক্রান্ত কম হবে। আশা করি বুঝতে পারছেন। সর্বশেষ যে জিনিসটা খেয়াল করতে হবে সেটা কি, সঠিক সময় মাছ বিক্রি করতে হবে। এই যে দেখেন আমাদের খামারিরা কিন্তু এখন ভালো দামে তেলাপিয়া বিক্রি করতেছেন। তিন পিসে কেজি তেলাপিয়া তারা একশো নব্বই টাকা একশো আশি টাকা কেজি বিক্রি করতেছেন। দুই পিসে কেজি তেলাপিয়া দুইশো টাকা থেকে দুইশো বিশ টাকা দরেও বিক্রি করতেছেন। কারণ কি, তারা আমাদের কথা শুনছিলেন, তারা আমাদের কথা অনুযায়ী মাছ চাষ করছেন। আমি আপনাকে বলবো আপনি শুধুমাত্র আমাদের থেকে পোনা নিতেছেন না, বাদ বাকি সার্ভিসও নিতেছেন এবং এই সার্ভিসটা আমরা ফ্রিতে দিচ্ছি। আপনি কখন মাছ বিক্রি করবেন, কীভাবে মাছ বিক্রি করবেন, কোন সময় মাছ বিক্রি করলে ভালো দাম পাবেন এবং কি আপনার এলাকায় কোন সময় কি হইতে পারে সেটা কিন্তু আমাদের জানা থাকে। এখন আপনি বলতে পারেন আপনারা কীভাবে জানেন? আমরা যদি সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা প্রত্যেকটা উপজেলা নিয়ে কাজ করি সেক্ষেত্রে আমাদের কিন্তু একটা ধারণা থাকে যে আমরা কিন্তু বাজার সম্পর্কে সবসময় আপডেট রাখি। আমরা জানি মাছের বাজার কখন কি থাকতে পারে, সেই অনুযায়ী আমরা খামারিকে মাছ বিক্রি করতে পারি। দেখেন একজন খামারি এক কেজি মাছ উৎপাদন করছেন একশো পনেরো টাকা থেকে একশো বিশ টাকা খরচ করে উনি মাছ বিক্রি করতেছেন একশো আশি টাকা, উনার লাভ হইতেছে কত? তিন ভাগের এক ভাগ। অর্থাৎ এই খামারি এই যে একশো বিশ টাকা খরচ করলেন, একশো বিশ টাকার অর্ধেক অর্থাৎ ষাট টাকা তার লাভ হচ্ছে। কারণ কি, উনি মাছ বিক্রি করছেন একশো আশি টাকা, তাহলে একশো আশি মাইনাস একশো বিশ অর্থাৎ ষাট টাকা তার লাভ হচ্ছে প্রতি কেজিতে। দেখেন মাছের দাম ভালো চাইতে গেলে সেক্ষেত্রে আপনাকে দ্রুত বর্ধনশীল মাছ চাষ করতে হবে, দ্রুত সময় বিক্রি করা যায় এরকম মাছ চাষ করতে হবে, এবং কি আপনাকে অপেক্ষা করতে হবে কোন সময় মাছের দাম ভালো থাকে ওই সময় আপনাকে মাছ বিক্রি করতে হবে। মাসের দশ দিন মাছের দাম খারাপ থাকতে পারে, কিন্তু বিশ দিন মাছের বাজার দর ভালো থাকে, ওই বিশ দিনের ভিতর মাছটা বিক্রি করতে হবে। এই জিনিসগুলো আপনি কোথায় পাবেন? সাকিব এগ্রোটেকে পাবেন। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।